হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি প্রত্যেকে ভালো আছো। তো এখন থেকে আজকের ব্লগটা স্টার্ট করলাম। আর আজকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, তো সেই বৃষ্টিটা একটুখানি কমেছে, তারপরে চলে এসেছে। আর আজকে যাব হচ্ছে ধুবুলিয়া হানিমুন রিসর্ট, একটা পিকনিকের আয়োজন করা হয়েছে ফেসবুক থেকে, তো সেই মিট আপে আমিও যাচ্ছি। আর মোলান্দি থেকে একটা দিদিভাই আসছে, উনিও যাচ্ছে, তো ওনার সঙ্গে আমার
এখানে দাঁড়িয়েছে তাই হবে।
দেবে দেবে। এত টিকিট কাটা কিসের? কোথায় যাচ্ছ? যাচ্ছ কোথায় তুমি?
আমি যাবো ধুবুলিয়া, চলো।
কি করতে?
কি করতে দেখতেই বাবা, ধীরে ধীরে চলো।
বাবা ক্রমশ প্রকাশ্য। এখন হচ্ছে আমাদের টিকিট কাটা হচ্ছে, আমরা যাব হচ্ছে ধুবুলিয়াতে। কেন যাচ্ছি, কি করতে যাচ্ছি, সবটাই শেয়ার করব। গাইজ নেমে পড়েছি বাহাদুরপুর স্টেশনে। আর এই যে পেছনে দিদি আর আমি, আমরা যদি আগের জন্মে পাপ না করলে মানুষ এরকম করে বৃষ্টির দিনে বেরোয় না। এত বৃষ্টি, অ্যাকচুয়ালি আমরা হচ্ছে ঘোর পাপি, ওই জন্য বৃষ্টিতে বেরিয়েছি। আমরা একা নই, অনেক পাপি আছে যারা বৃষ্টিতে বেরিয়েছে। তো এখন হচ্ছে টোটো ধরবো, দিয়ে যাব। চলো। ও দেখো, আমরা একা বেরোইনি, সবাই বেরিয়েছে। অ্যাকচুয়ালি যাদের বিশেষ প্রয়োজন তারাই এই বৃষ্টির ভেতরে বেরিয়েছে। দেখি টোটো আবার পাই কিনা এখানে, এটাও তো একটা ব্যাপার। হই গো, টোটো এখানে পাবো তো?
চলো দেখি, টোটো তো বাস যাবে না।
কে জানে, দেখি। হ্যাঁ নিশ্চয়ই তো এখান থেকে বাস চলবে। হ্যাঁ চলো একবারে গিয়ে ওখানে গিয়ে আবার কথা হবে। সবাই মনে হয় সব কিছু খেয়ে ফেললো আমাদেরকে রেখে, জানো? পিকনিকে সমস্ত কিছু খেয়ে ফেললো বোধ হয় সবাই। বন্ধুগণ, অবশেষে পৌঁছে গেছি হানিমুন রিসর্টে। আর এখানে যা জল হয়েছে, পুরো এখানে মাছ চাষ করা যাবে এমন জল হয়ে গেছে। এই দেখো প্রত্যেকে আছে। এই দেখো দিদিভাইয়ের সঙ্গে দেখা হয়েছে। দিদিভাই তোমার নাম কি বলো?
রিবনি মণ্ডল।
রিবনি মণ্ডল দিদিভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেছে মিট আপে এসে, খুব ভালো। একে সাপোর্ট করো। তোমার আইডির নাম বলে দাও।
রিবনি মণ্ডলই সার্চ করলেই আসবে।
আচ্ছা, ফেসবুকে রিবনি মণ্ডল বলে সার্চ করবে, ইনস্টাগ্রামে রয়েছে, প্রত্যেকে একটুখানি ফলো করে পাশে থেকো।
ইনস্টাগ্রাম
দিদিভাইয়ের
রিবনি মণ্ডল।
ভালো করে ধরো, ফোন পড়ে যাবে। তো চলো, অনেকজনের সঙ্গে দেখা হয়েছে, সবারই সঙ্গে কথা বলিয়ে দেবো। আর দাদাভাইয়ের সঙ্গে দেখা হয়েছে, দাদা একবার হাই বলো। আমার একটুখানি প্রবলেম ছিল, দেবগ্রাম মিট আপে গিয়ে দাদাভাই আমাকে ঠিক করে দিয়েছে।
তো দাদাভাই খুব হেল্পফুল, প্রত্যেকের ভিডিও দেখে এবং হেল্প করে সবাইকেই, নিঃস্বার্থভাবে হেল্প করে। তো বন্ধুরা তারপরে তো মজা খাওয়া দাওয়া, এবার হচ্ছে নাচ শুরু হয়ে গেছে। প্রত্যেকে দেখতে পাচ্ছ হেভি নাচ করছে। আর সেইটা তোমাদের সঙ্গে একটুখানি ক্যাপচার করলাম, যেহেতু গানটা দিতে পারবো না, কপিরাইট চলে আসবে, এই জন্য যতটা পারলাম ভয়েসের মাধ্যমে শেয়ার করলাম। আর ওই পেছনে দেখতে পাচ্ছ তাপসী ঘটক, ও হচ্ছে আমাদের এখানেই বাড়ি।
বন্ধুরা আমরা এখন আছি ধুবুলিয়ার হানিমুনি রিসর্টে। আর এই রিসর্টে এসে কিন্তু দেখো খুব সুন্দর একটা দিদি ভাই, বোন, যাই হোক আমার বোন, তো এই বোনটা কিন্তু খুব সুন্দর ভিডিও করে। আমি চাইবো আমার যত ফ্যান ফলোয়ার্স আছো, বিশেষ করে সুজন প্রিয়ার, তোমরা অবশ্যই এই দিদিভাইকে ফলো করে নেবে। আর বাকি যারা তোমরা কিন্তু এই দিদিভাইকে ফলো করে নেবে, কেমন? আর দেখতেই পাচ্ছ বৃষ্টির মধ্যে প্রচন্ড ভিজে গেছে, ভিজে ভিজে এসেছি খুব কষ্ট করে। আর এটা কিন্তু একমাত্র ভালোবাসার ক্ষেত্রে সম্ভব, ভালোবাসা আসলেই কিন্তু আজকে তোমাদের সামনে এসেছি। তো বন্ধুরা এটাই বলবো, আর কিছু না, টাটা বাই বাই।
তো সুজনদের সঙ্গে দেখা হয়ে খুব ভালো লাগলো। ওনার বাড়ি আমার এদের এখানেই অ্যাকচুয়ালি। তোমরা বাড়ি যাও সাবধানে, টাটা করো, চলো।
পাচ্ছি দিদিভাই পাচ্ছে আমার কি
জিন্দগি ঈদ মে। হ্যাঁ টাটা, হ্যাঁ টাটা।
এবার আমার ভিডিওগুলো ছাড়বো না।
এইগুলো তো ছাড়বো লাস্ট ব্লগের লাস্ট। ওকে টাটা। আচ্ছা বেশ, কিন্তু আমি বাড়ি থাকবো না।